নমস্কার বন্ধুরা, আজ আমি লাউ রান্না করব। লাউটা কেটে নেব। লাউটা আমি ছেলে নেব। লাউগুলো আমি এভাবে কেটে নেব, সবগুলো এভাবে কেটে নেব। আমি লাউটা কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি, দিয়ে দেবো। আর আলু দিয়েছি, আলু এভাবে কেটে নিয়েছি। আমি বড়ি নিয়েছি, কুমড়ো বড়ি। আজ রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে। তেলাপিয়া মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। মাছটা ভেজে নেব। মাছে হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব। লবণ হলুদ মেখে নেব। লবণ হলুদ ভালো করে মেখে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আমি মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে তেল রয়েছে, এই কুমড়ো বড়িগুলো আমি ভেজে নেব নাড়াচাড়া করে ভালো করে। আমি বড়িগুলো নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে আমি একটু তেল দিয়ে দেব। এই কেটে রাখা লাউটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আমি লাউটা ভালো করে ভেজে নেব। লাউটা আমি কিছু সময় কষিয়ে নিয়েছি, দেখুন ভালো করে এভাবে কষিয়ে নিতে হবে। তার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমার কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, ঢেকে দেবো আমি। আমি কুমড়ো বড়িগুলো এবার দিয়ে দেবো। ঢেকে দেবো। আমি তরকারিটাই ভেজে রাখা মাছের মধ্যে নামিয়ে নেব। কড়াইতে আমি একটু তেল দিয়ে দেব। আমি কটা জিরে নিয়েছি, জিরে ফোড়ন দিয়ে দেব। তরকারিটা আমি দিয়ে দেব।
ঢাকা দিয়ে দেবো। আমি জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেবো ছড়িয়ে। নাড়িয়ে মিশিয়ে দেব। আমি 2 মিনিট জাল করে নেব এটা। আমি 2 মিনিট জাল করে নিয়েছি, জিরের গুঁড়োটা দিয়ে হয়ে গেছে, নামিয়ে নেব। আমার তেলাপিয়া মাছ দিয়ে কুমড়ো বড়ি দিয়ে লাউয়ের তরকারি রেসিপিটা হয়ে গেছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।